সিঁদুর কৌটো নিয়ে নাই, সিঁদুর কৌটো আছে দাদা?
দাও রাখো।
ও দাদা সিঁদুর কৌটো দেখাও না দেখি।
আরো ডিজাইন আছে না?
এইগুলো কত করে? এই ডিজাইনটা ভালো।
তিরিশ বলা যায়, কুড়ি টাকা করে পড়বে।
তোমার কি সব একই দাম ফিক্স করা নাকি সব কুড়ি টাকা করে?
আপনার সব কাটা হয়ে বলা আছে, বাজারে যাবে তিরিশ বলবে, তারপরে বলবে পঁচিশ দাও।
দেখি দাও।
আর ফিক্সড রেট ওটা কাটা হয়ে পরে বলা আছে, মার্কেটে জিজ্ঞেস করো।
দেখি দাও, দেখো এতগুলো রয়েছে, কোনগুলো নেব? এটাই ভালো লাগছে বেশ।
হ্যাঁ হ্যাঁ ওইটাই নাও।
এটা এটা কত বলে?
তিরিশ বড়া কুড়ি টাকা করে পড়বে, ছটা আছে, ছটা নেবে একশো টাকা পড়বে।
কুড়ি টাকা করে পড়বে।
না না অত কি হবে,
আমি এদিকে আছি। ছটা ছটা আছে।
না না অত লাগবে না, দুটো নেবো তো। দুটো না তিনটে নিয়ে নাও।
তো তোমার তোমার দিদিকে মাকে আর একে দেবে না।
আমার হ্যাঁ
আমাদের একটা রাখো, আমার একটা রাখো।
আমার একটা, দিদির একটা, মায়ের একটা, আর তোমার বৌদির একটা।
এটা চারটে, চারটে, এটা চারটে কত?
এই যে এইটা,
আশি টাকা।
আশি টাকা।
এই চারটে আশি নাও, কমাও।
হ্যাঁ কমাও।
হুম, কম হলো প্রায় তিরিশ টাকাটা কুড়ি টাকা হলো, পুরো প্যাকেটে নিলে আমরা একটু কম করে দেবো, আপনি প্যাকেট নিচ্ছে না,
হ্যাঁ কোথায় কম হলো? ওটা প্যাকেট আমার অত
প্যাকেট
লস আমাদের।
অত আমার লাগবে না তো, দেবার মতন যখন ততই তো দেবো।
আর তাহলে চারটে আশি টাকা লাগবে।
কেউ নেই গো দাদা।
বুঝু না, ওই দোকানে পাবে, জিজ্ঞেস করো, রেট জিজ্ঞেস করো,
এটা হাতর না গুড়র?
সত্তর, ওটা সত্তর,
না আমি তোমার দোকান থেকে সব নিচ্ছি।
কোনখানে কম পাবে আমাকে রিটার্ন করে দিবে, আমি টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, ওটা সত্তর টাকা নাও।
আর কম করো
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, নাও।
দশ টাকা। ওইগুলো দিয়ে দাও, ওই সুন্দর ফটোগুলো এদিকে দিয়ে দাও।
এই
কি দারুণ দারুণ দেখো ঠাকুরগুলো।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা,
এ নাও, এটা কটা নিলাম? এটা
চারটে না, চারটে সিঁদুর কৌটো আর ছটা, ছটা না পাঁচটা?
পাঁচটা নিলাম।
পাঁচটা কত বললে?
পাঁচটা,
তিনটে পঞ্চাশ বলেছিল।
পাঁচটা বললো সত্তর টাকা।
পঞ্চাশ আর পঁয়ত্রিশ,
পঞ্চাশ ষাট সত্তর,
পঁচাশি টাকা।
কোনটা করে? এই সত্তর টাকা বলেছো, ওটা কুড়ি বলে, ওটা সত্তর বলেছো
সত্তর, এটা সত্তর বলেছো।
কি ছটাকে?
তুমি।
ছটা না পাঁচটা তো?
পাঁচ, পাঁচটা তো, পাঁচটা তো।
হ্যাঁ, আপনি তিনটে পঞ্চাশ কি?
ও তিনটে পঞ্চাশ।
হ্যাঁ, আর কি দশ টাকা করে কুড়ি টাকা, চল্লিশ, নব্বই টাকা হচ্ছে।
ও ও না না, এই কটা বলে চারটে বলেছে। না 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 চারটে মনে হয় নেবো। চারটে নেবো, চারটে নেবে তো?
চারটে কার কার? আর তোমার দিদির একটা, আর ইয়েদের একটা, আমার দিদির একটা, মার একটা, আর বৌদির একটা, চারটে।
কটা হলো? চারটে, তাই তো? হ্যাঁ চারটে নেবো ওইটা, তাই তো বলছি।
হ্যাঁ এটা চারটে দিয়ে দাও এই ঠাকুরটা।
ওটা চারটে দাও।
এখন দোকানে আছি, কেনাকাটা করছি।
এরকম
এই দেখো এই দোকানটা, এই যে
জল দিয়ে ওয়াশ করবে, পড়লে ভাঙবে না।
কেনা হয়ে গেছে টুকটাক ঠাকুরের জিনিস, আর বাকি রয়েছে দেখি কি কি কিনবো।
আশি টাকা দাম পড়ে, ষাট টাকা পড়বে।
চলো, আর আমাদের সবাই রয়েছে সমুদ্রের পাড়ে বসে।
এই হবে মন্দির কালার, এটা কালো
এই ওই ওই জগন্নাথ একটা দেখে, ওই জগন্নাথ ফটো সত্তর টাকা দিয়ে।
কোন জগন্নাথের ফটো?
ওই ওই জগন্নাথটা এইটা, এটা
কোন জগন্নাথের ফটো বলছে?
একশো কুড়ি।
একশো কুড়ি।
বড়টা, বড়টা
এটা শুধু জগন্নাথ না?
হ্যাঁ।
জি না,
ভালো দেখি দেখি তুমি দেখো।
আর ওইটা কত গো?
এই দেখো শুধু জগন্নাথ,
এটা একশো ষাট।
একশো ষাট,
দেখো একদম বলছি, একশো কুড়ি টাকা এটা পড়বে, এটা আশি টাকা পড়বে ফিক্সড রেট।
এটা আশি টাকা পড়বে তাহলে। আর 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 ওইটা তাহলে এইটা
এটাও ভালো লাগে।
আর চল্লিশ টাকা দিবে আমার,
দিয়ে দাও, এটা আশি টাকা তাই তো?
আহ
হাজার বারোশো দু হাজার এরকম আর কি।
নেয় না
একটা পতাকার দাম।
আর পতাকা কি অত ছোট?
ঠাকুরের তো।
পনেরো হাত কুড়ি হাত আর কি, পুরো তো
ও পুরোটা নিতে হবে।
দাঁড়া,
একটাই পতাকা।
আর নাই হলে মানে পতাকা কেটে গেল।
ও ওটা বিক্রি করে কখন?
ওই মন্দিরে যখন যায় তখন নেবে।
ও মন্দিরে যখন যাবে, মন্দিরের ভিতরে, বাইরে যে বিক্রি হচ্ছে ওটা নেবে না, মন্দিরের ভিতরে যোনটা বিক্রি হচ্ছে ওটা।
ও মন্দিরের ভিতরে বাবা যা ভিতরে যা ঠেলাঠেলি খেয়েছি বাবা।
ও আচ্ছা, যা অবস্থা, পুরো আমার পায়ের আঙুল মুচকে গেছে।
তাহলে এইটা
দেখি এটা একটু খোলো তো,
চলো চলো,
কোনটা নিই দেখি,
এইটা এইটা ভালো লাগে না।
কোনটা ভালো। এটা একটু বড় আছে না?
এই জগন্নাথটা কি কি বুঝতে পারছো, কি জানা যাচ্ছে?
এর এটা গোল্ডেন কালার আছে, এটা
হুম,
এইটা তো গোল্ডেন কালার, এই জগন্নাথটা
গোল্ডেন ছাড়া।
এই যে মুখটা, হ্যাঁ,
একটু নাটা ছোট, এটা দেখো লম্বা একটু থাকে।
কোনটা ভাল লাগছে একটু বলো,
আর মুখটার মধ্যে মুখটার মধ্যে ডিফারেন্স আছে।
কোনটা ভাল লাগছে?
কোটা যা ফটো ফটো
এটাই ভাল লাগছে মুখটা দেখতে না? হ্যাঁ এটা
হুম,
এটা ফটো দিয়া তো,
বড় আছে না মনে হচ্ছে।
হ্যাঁ
এটা গোটে রেট ଆଜ୍ଞା ସତୁରି କୁହା ହଉଛି, ସେଇଟା ସାମ୍ନାଟା ପଚାଶ ଟଙ୍କା ଲେଖା ପଡ଼ିବ,
এটা এটা একই দাম, এটা এটা একই দাম।
একই তো, হ্যাঁ
ପଚାଶ ଟଙ୍କା ପଡ଼ିବ।
ও দাদা এটা এটা একই দাম।
একই দাম তো।
দুটো রাখি দাম, একই জিনিস একই সব তো।
তাহলে এইটা কি ইয়ে মারলে হয়ে যাবে না? ও এটাই তো।
ওইটা রেখে দাও।
হ্যাঁ, তো এটা কত? সত্তর বলে তাই তো?
হুম, এটা একশো ষাট, এটা হলো একশো কুড়ি, এটা আশি টাকা পড়বে, এটা একশো কুড়ি টাকা পড়বে।
কত বল তুই? সত্তর বলে। কোনটা? এই না এইটা তুমি তুমি লাস্টে বললে যে ইয়ে বললে
দাঁড়াও, একশো কুড়ি,
একশো কুড়ি বললাম পুরা, চল্লিশ টাকা মাইনাস করে বললাম।
একশো নাও না, একশো
একশো নাও না,
একশো কিনা হবে না,
হয়ে যাবে না।
একবার কতগুলো নিচ্ছি বলো?
দেখো মিথ্যা বলবে না, জগন্নাথ দেবী দেব বিশ্বাস আছে তো, এইটা হলো বড় কথা। দশ কুড়ি টাকা একটা বড় কথা না,
হ্যাঁ জগন্নাথ ঠিক আছে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
জানো।
তাহলে এবার এবার চ হিসেব
ঠিক বলেছো দাদা,
আপনি এটা নিন,
হিসেব করো।
এটাই ভাল লাগছে, এটাই নি।
আর ইয়ে নেবে না?
সে ବି ପଚାଶ ଟଙ୍କା ପଡ଼ିବ ସେଇଟା।
কটার সময় দোকান খোলো দাদা?
এই বিকালে মার্কেট তো ইয়ে সাড়ে চারটে।
ও সকালের বন্ধ থাকে না?
সকালেই রোদে কে আসবে?
সকালে তো তো বন্ধই থাকে।
সব প্যাকিং করে দিচ্ছে, সব জিনিস নেওয়া হয়ে গেছে। হ্যাঁ মা।
হুম, খাবি তো?